আজ আমি করে দেখাবো চুইঝাল দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। চুইঝাল দিয়ে যে কোনো রান্নাই কিন্তু অসাধারণ হয়ে থাকে। খুলনা বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী এই চুইঝাল যে কোনো রান্নার স্বাদকে বহুগুণে বাড়িয়ে দেয়। আর এই চুইঝালটা যে কোনো কিছুর সাথেই রান্না করা যায়। তার জন্য আমি বড় সাইজের কাতলা মাছ দিয়ে আজকে করে দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে চুইঝাল। চুইঝালটাকে এভাবে একটু আমি লম্বালম্বি করে কেটে সংরক্ষণ করে রেখেছি। আর এখান থেকে কয়েক পিস চুইঝালই আমি এর সাথে ব্যবহার করব। আজকের এই recipe ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে। এখানে আমি ছয় থেকে সাত পিস কাতলা মাছের মাছ নিয়ে প্রথমে ভালোভাবে লবণ পানি দিয়ে ধুয়ে এর সাথে একটু হলুদ, মরিচ এবং লবণ মিক্স করে নিচ্ছি, ভেজে নেব মাছটাকে। আর এখানে কিছুটা চুইঝালের অংশ নিচ্ছি পাতলা পাতলা করে কেটে। আমি কিছু শীতের সবজি নিয়েছি, নিয়ে নিচ্ছি আলু, সিম আর নিয়ে নিচ্ছি একটা টমেটো। এই রান্নাটা এইভাবে করলে আমার কাছে বেশি ভালো লাগে। প্রথমে চুলায় প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার এই গরম তেলের ভিতরে মাছটাকে একটু হালকা করে ভেজে নেব। তো কেউ চাইলে মাছটা কাঁচাও রান্না করতে পারবে, তবে হালকা একটু ভেজে নিচ্ছি আমি, এতে করে ভেঙে যাওয়ার আর চান্স থাকে না এবং এটা খেতেও ভীষণ ভালো লাগে। তো একটা সাইড যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এভাবে মাছগুলোকে একটু উল্টিয়ে দিতে হবে। তো বাকি মাছগুলোকে আমি এভাবে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমার হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একই তেলের ভিতরে আমি রান্নাটা করব। তার জন্য এর ভিতরে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ, একটার মতন। পেঁয়াজের যেহেতু প্রচুর দাম, খুব বেশি পেঁয়াজের প্রয়োজন নেই, অল্প পেঁয়াজেই এই রান্না মজা হয়। তো পেঁয়াজটাকে হালকা গোল্ডেন করে ভেজে নেব। তো যখন এরকম হালকা গোল্ডেন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি লবণ। প্রথমে লবণ দিলে তেল মশলাটা আর ছিটে ওঠে না। এবার হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা এবং এক চামচ পেঁয়াজ বাটা এর সাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, মরিচ গুঁড়ো দেড় চামচ, হলুদ গুঁড়ো দেড় চামচ। তো এ পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, এতে করে মশলাটা আর পুড়ে যাবে না।
যখন উপরে তেল ভেসে উঠবে আর মশলাটা এরকম ভাজা ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে চুই ঝালটা অ্যাড করতে হবে। চুই ঝালটা অ্যাড করার পর আমি এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি, আলু আর সিম। এখানে অল্প করে দিলে এই তরকারিটা বেশি ভালো লাগে। এটা কিন্তু একেবারে হোটেল স্টাইলে হয়ে থাকে। তো কিছুক্ষণ এটাকে এভাবে মশলার সাথে কষিয়ে নেব। তো যখন পানিটা শুকিয়ে যাবে আর কষানো হয়ে যাবে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর টমেটো। তো এই রান্নাটায় অবশ্যই টমেটো দিতে চেষ্টা করবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার মাছগুলোকে দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিক্স করে এর সাথে পানি অ্যাড করে দেব। পানিটা এমনভাবে অ্যাড করতে হবে যাতে সমস্ত সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার পর কিছুটা ঝোল পাতলা থেকে যায়। তো এখানে আমি দেড় কাপের মতো গরম পানি অ্যাড করেছি। তো গরম পানি দেওয়ার কারণে এই রান্নাটা তাড়াতাড়ি বলক চলে আসে এবং খেতেও ভালো লাগে সবজিটা। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে বলক তুলে নিচ্ছি। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর ঢাকনাটা তুলে নিচ্ছি। তো সিমগুলো এবং আলুগুলো আমার এ পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। তো রান্নাটা এ পর্যায়ে শেষের দিকে। এবার আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি, আর এই ধনিয়া পাতাটা দেওয়ার কারণে এই রান্নার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তো পাঁচ মিনিট আরও এভাবে রান্না করার পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার রান্নাটা হয়ে গেছে, চুলাটা অফ করে কিছুটা ভাজা জিরার গুঁড়ো এর সাথে আমি অ্যাড করে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। আর একটু পরেই আমি তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর লোভনীয় ইয়ামি হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা মজার হয়েছে। আসলে অনেকটা মজার হয়েছিল। চুইঝাল দিয়ে যে কোনো রান্নাই কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। তো আজকে আমার এই কাতলা মাছের ঝোলটাও অনেক মজা হয়েছিল, সবাই মজা করে খেয়েছে। অবশ্যই এভাবে বাসায় একবার তৈরি করে দেখবে আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তা আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।